তোমাদের একদম মোস্ট ডিমান্ডিং কটন বালুচুরি, এক্সক্লুসিভ একটা কটন বালুচুরি আজকে দেখাবো, জাস্ট দেখতে থাকো। শাড়িটার আঁচলের কাজটা প্রথমে দেখো, বালুচুরির কাজটা কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে জাস্ট দেখে নাও। বুটি পোর্শনটা দেখো কতটা সুন্দরভাবে করা রয়েছে, টোটালটা কিন্তু বেঙ্গল হ্যান্ডলুম হাতের কাজ আছে। এইভাবে চলে যাচ্ছে হচ্ছে শাড়িটার বর্ডারের কাজ, খুব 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 সুন্দর। আমি একটু রিভার্স পার্টটা দেখাচ্ছি, উইভিং এর কাজটা দেখলে বুঝতে পারবে টোটালটাই কিন্তু উইভিং এর উপরে আছে। ব্লাউজ পিস কিন্তু চলে যাচ্ছে একদম রানিং এ, শাড়িটা কিন্তু চলে যাচ্ছে পিওর মার্সারাইজ কটনের উপরে। ওকে, দারুণ সুন্দর এসব এক্সক্লুসিভ পিস কিন্তু পেতে চাইলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনে নাম্বার রয়েছে nine double eight double three six nine zero five six এই নাম্বারে। অল ওভার শাড়িটাতে কিন্তু এইভাবে বুটির কাজ যাচ্ছে, দারুণ সুন্দর এক্সক্লুসিভ একটা বালুচুরি পরতে চাইলে, তাও আবার পিওর বেঙ্গল হ্যান্ডলুমের, তাহলে কিন্তু স্ক্রিনশট নিয়ে পাঠাতেই হবে। চলো পরবর্তী কালার অপশনটা দেখে নিই। এই শাড়িটার আঁচলের কাজটা জাস্ট দেখো কতটা সুন্দরভাবে আঁচলটা করা রয়েছে, মানে আমি কি বলবো, আমি নিজেই মানে আমার মন একেবারে মুগ্ধ হয়ে যাচ্ছে, এত সুন্দর একটা কালেকশন। ওকে, এটার যে ফুল বডির বুটি পোর্শনটা জাস্ট দেখো, একটা ইয়েলো অ্যান্ড একটা হোয়াইট দিয়ে করা আছে। আর এটার যে বর্ডারের কাজটা দেখো কি সুন্দরভাবে করা আছে বর্ডারটা, অসম্ভব সুন্দর একটা শাড়ি, বাংলার হাতের কাজের শাড়ি। যারা পছন্দ করো হ্যান্ডলুম কালেকশন পড়তে, এই ধরনের এক্সক্লুসিভ পিস পড়তে, তারা কিন্তু মিস করবেই না, cause reasonable and stylish trending collection মানেই কিন্তু Tanti Ghar। ওকে, জাস্ট এই কালারটা দেখো, একদম একটা কিউকাম্বার গ্রিনের সাথে রেড এর কম্বিনেশন যাচ্ছে। জাস্ট দেখো পিসটা খুবই সুন্দর, মানে অমায়িক সুন্দর। এইসব কালেকশন গুলো মিস করো না, আমি বলবো স্ক্রিনশট নাও পাঠাও, দারুণ সুন্দর সব হাতের কাজগুলো মিস করা যাবে না একদমই। জলদি জলদি করে স্ক্রিনশট নাও আর পাঠিয়ে দাও। যারা এখনো ফলো করোনি আমাদের পেজটাকে জলদি করে ফলো করে নাও Tanti Gharকে। এই শাড়িটা দেখো ব্ল্যাক অ্যান্ড রেড এর কম্বিনেশন যারা পছন্দ করো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট ভাবে চলে যাচ্ছে। আঁচলের কাজটা একটু খেয়াল করো। ওকে, অ্যান্ড বডি পার্টে বুটটার কাজটা দেখতে পাচ্ছ ব্ল্যাক অ্যান্ড রেড দিয়ে করা আছে, কতটা সুন্দর যে লাগছে। অ্যান্ড বর্ডারের কাজটা দেখো, wow, it's totally very beautiful and pretty. This one is very exclusive Bengal handloom Baluchari, যেটা পিওর মার্সারাইজ কটনের উপরে করা আছে। ভীষণ পছন্দ করবে তোমরা, যেমন এটার কোয়ালিটি তেমনই সুন্দর কাজ। এই চলে যাচ্ছে পিসটা, জাস্ট দেখো, wow, it's totally very beautiful, একদম পিওর একটা তাসার কালারে যাচ্ছে, সাথে এক্সক্লুসিভ সুন্দর ছোট ছোট বুটির কাজ, কি যে ভালো লাগছে বুটির কাজগুলো, আমি কি বলবো। আঁচলটা দেখো, আঁচলটা কি যে কি সুন্দর ভাবে করা আছে। প্রত্যেকটা শাড়ি খুব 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 সুন্দর, যারা হাতের কাজ মানে আমার মতো স্পেশালি পছন্দ করো তাদের ভীষণ পছন্দ হবে। পরবর্তী কালার যেটা রয়েছে সেটা বিউটিফুল একটা কফি কালার, মানে এই সব কালার গুলো তাও আবার এই ধরনের এক্সক্লুসিভ শাড়িতে মানে ভাবা যায় না, এত সুন্দর। তারপর দেখতে পাচ্ছ একদম ডুবেল একটা কালার দিচ্ছে, ভীষণ সুন্দরভাবে কিন্তু যাচ্ছে শাড়িটা। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে আর ফলো করতে হবে, আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করতে হবে, cause exclusive collection with reasonable price মানে কিন্তু Tanti Ghar। ওকে, আঁচলের কাজটা দেখো, রেড অ্যান্ড অরেঞ্জের কম্বিনেশন। এই ধরনের একদম এক্সক্লুসিভ কম্বিনেশন কিন্তু এই ধরনের শাড়িতেই পসিবল, ওকে? দারুণ সুন্দর একদম হাটকে একটা কালার কম্বিনেশন কিন্তু রয়েছে তোমাদের জন্য, সো মিস কিন্তু একদমই করা যাবে না। পরবর্তী কালার অপশনটা দেখে নিই। এই কালারটা জাস্ট দেখো কতটা সুন্দর দেখতে, just see the colour, very beautiful. It's a firozi green with red colour combination. Exclusive মানেই অল টাইম আমি বলছি যে Tanti Ghar, কজ দারুণ সুন্দর একটা পিস তোমাদেরকে আজকে দেখাচ্ছি, যেটা ভীষণভাবে মানে এক্সক্লুসিভ অ্যান্ড মনোমুগ্ধকর একটা কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নেবে, পাঠাবে nine double double three six nine zero five six এই নাম্বারে। দারুণ সুন্দর এই কালারটা দেখো, একদম ভীষণই সুন্দর একটা ভায়োলেট কালার দেখাচ্ছি তোমাদেরকে, সাথে ইয়েলো অ্যান্ড হোয়াইট এর কন্ট্রাস্টে যাচ্ছে। এটার আঁচলের কাজটা দেখো, বালুচুরির যে প্যাটার্নটা কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে হাতের কাজের মাধ্যমে, জাস্ট দেখো। এসব এক্সক্লুসিভ কালেকশন একমাত্র তাঁতি ঘরেই পেতে পারো, তাও আবার রিজনেবল প্রাইসে। সো লেট করো না, স্ক্রিনশট নাও, পাঠাও। আমাদের cash on delivery and prepaid both অপশনই available থাকে অল ওভার ইন্ডিয়াতে। যদি প্রিপেডে নাও আরো ফিফটি রুপিস কেটে কিন্তু অফ পাওয়া যায়, ওকে? সো লেট করো না, জলদি করে স্ক্রিনশটটা নিতে হবে, পাঠাতে হবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। বাই।